পাঁচ ছয় ঘন্টা জার্নি করি একটা গাড়িতে করে ওই চোখ বাঁধা হাত বাঁধা অবস্থায় তা আমি চোখ খুলে দেখলাম একটা সামনে দিয়ে ওই গাড়িটা চলে গেল সাদা একটা জিপ ঢাকার উত্তরা থেকে অপহৃত হওয়ার পর তার আর কোনো কিছু মনে নেই কিছু আইন শৃঙ্খলা বাহিনীর পরিচয়ে সশস্ত্র লোক সাদা পোশাকে আমাকে তুলে নিয়ে যায় চোখ বেঁধে হাত বেঁধে এবং এমন একটা জায়গায় রাখে যেটার কক্ষের বর্ণনা আমি তো হবে যার এক পাশে একটা নালার মতো ছিল পানির ট্যাপ ছিল একটা ছিদ্র ছিল যাতে প্রকৃতির ডাকে সাড়া দেওয়া যায় মেঘালয় আদালতে বিএনপির যুগ্ম মহাসচিব সালাউদ্দিন আহমেদের সর্বোচ্চ পাঁচ বছর কারাদণ্ড হতে পারে এই মামলাতে সালাউদ্দিন সাহেব তিনি নির্দোষ খালাস পেয়েছিলেন তাকে কোনো সাজা দেওয়া হয়নি আসসালামু আলাইকুম আমরা আজকে হাত বাধা এবং চোখ বাধা আপনার হাত দুইটা যদি এইভাবে যদি বাধা থাকে আবার চোখও যদি বাধা থাকে তাহলে আপনাকে কেউ মনে করেন গাড়ি থেকে ফেলে দিল আটকে নিয়ে যাচ্ছিলো জোর করে গাড়ি থেকে ফেলে দিল হাত আর চোখ বাধা অবস্থায় তো হাত যেহেতু বাধা আপনি চোখ খুলবেন কিভাবে এটা আপনাদের আজকে শেখানো হবে বিএনপির একজন স্থায়ী কমিটির সদস্য জনাব রস আলাউদ্দিন তো রা সালাউদ্দিন ভাই আপনাদেরকে আজকে শিখাবেন কিভাবে হাত এবং চোখ বাধা থাকলেও হাত দিয়ে চোখ খোলা যায় আপনারা জানেন যে সালাউদ্দিন আহমেদ তিনি দীর্ঘদিন দশ বছর তিনি ভারতে ছিলেন এই ভারতে থাকাকালীন আমরা মনে করি উনিশশো সালে ভারত শেখ হাসিনাকে নিয়ে যায় সেখানে নিয়ে ছয় বছর তাকে ট্রেনিং দেওয়া হয় এবং উনিশশো একাশি সালে তিনি আবার তাকে দেশে পাঠানো হয় তারপর থেকে এই বাংলাদেশের যত আহ যা আছে সব কিছু এই দেশের উপরে ভর করেছিল এবং সবশেষ এই দেশটাকে ভারতের হাতে তুলেই দিয়েছিল শেখ হাসিনা যার পুরো নজির আমরা গল গেল পনেরো বছরে দেখেছি তো একই ধরনের ট্রেনিং এই সালাউদ্দিন আহমেদকে দেওয়া হয়েছে বলে আমরা মনে করি এবং সেটা মনে করার পেছনে কতটা শক্তিশালী যুক্তি আছে সেটা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো একদম সালাউদ্দিন আহমেদের নিজের বক্তব্য এগুলো আমি খুঁজে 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 তারপর বের করেছি যে সে কত ডাহা মিথ্যা কথা তার এই গুম নিয়ে বলেছেন সালাউদ্দিন আহমেদ কখনোই গুম হন নাই সালাউদ্দিন আহমেদ ভারতের রাষ্ট্রীয় অতিথি হিসেবে সেই দেশে গিয়েছিলেন সেই দেশে তাকে দশ বছর ট্রেনিং দেওয়া হয়েছে এবং এই যে আজকে যেই বাংলাদেশে রয়ের যেই ক্রাইসিস তাদের যেই একটা ভ্যাকিউম তৈরি হয়েছে তাদের পক্ষে আওয়ামী লীগের লোকজন তো আর এখন নাই তো নতুন করে কারা কাজ করবে এই কাজ করার লোক হিসেবে তাকে যাতে নিয়োজিত করানো যায় সেই কারণেই তারা তাকে দশ বছর রেখেছিলেন এবং সেখানে তিনি তিনি ট্রেন্ড আপ হয়েছেন এবং আসার পরে আপনারা নিশ্চয়ই দেখেছেন যে বেয়াদবের মতো ডক্টর মঈন খানকে টপকে তারপরে আপনার মাইক নিয়ে তারপরে তার কথা বলতে হবে এই কথা তার না এই কথা তাকে বলতে হবে বলতে হবে কারণ কি এর কারণ তিনি যেই দিন উত্তরার যে বাসা থেকে তিনি আটক হয়েছিলেন সেই বাসাতে তিনি এক নারীকে নিয়েছিলেন এবং ওই নারী সহ এই আইনশৃঙ্খলা বাহিনী তাকে ধরেন ধরার পরে হতে পারে হতে পারে আমাকে যিনি এই বিষয়টা বলেছেন তিনি যেহেতু নিশ্চিত করেন নাই বাট হতে পারে সেই মেয়েই হয়তো তাদের ট্রাপ সেই মেয়েকে দিয়ে তার অবস্থান নিশ্চিত করা হয়েছে এবং সেখান থেকে তারা তাকে ধরা হয়েছে ধরার পরে সেগুলো ভিডিও করা হয়েছে এবং এখন সালাউদ্দিন যা বলছেন সব কিছু তাদের শিখিয়ে দেওয়া এটার বাইরে তার যাওয়ার কোনো সুযোগ নাই কারণ তাদের কাছে সেই মেয়ের তার সাথে সব ভিডিও টিডিও সবকিছু তাদের হাতে আছে সে এখান থেকে বের হইতে পারবে না আচ্ছা এখন এটা আপনাদের সামনে আমার আমি আমার কোনো প্রমাণ কোন আপনাদের বিশ্বাস করারও দরকার নাই এটা আমার আলোচনার বিষয় না আজকে আলোচনার বিষয় হচ্ছে সালাউদ্দিন আহমেদ যে গুম হন সেটা সেটার প্রমাণ সালাউদ্দিন আহমেদ নিজে বলবে আপনাদেরকে আজকে আচ্ছা সালাউদ্দিন আহমেদ প্রথমে এটা নিয়ে কোনো দ্বিমত নাই আইনশৃঙ্খলা বাহিনী বলেন যারাই তাকে তুলে নিয়ে গেছে তার পরিবার তিনি গণমাধ্যম সব জায়গাতে আমরা একটা জিনিস শুনেছি তিনি উত্তরের একটা বাসা থেকে আটক হয়েছিলেন কারা আটক করেছে সালাউদ্দিন আহমেদকে তারা কি কোনো কথা বলেছিল আপনার সঙ্গে নিয়ে আসা সবসময় এগুলো আমার সব চোখ বন্ধ ছিল আমি জানিনা আচ্ছা এটা খুবই যৌক্তিক একটা বিষয় যে ওনার যেহেতু চোখ হাত পা সব বাধা ছিল যে কারণে উনি দেখেন নাই যে কারা তুলে নিয়ে গিয়েছিল যেহেতু তারা পরিচয় দেন নাই এবার চলেন আমরা গণমাধ্যম ওই সময় কি বলেছিল তার পরিবারের বরাত দিয়ে গণমাধ্যমকে জানানো হয়েছিল যে তাকে ডিবি পরিচয় দিয়ে ডিবির লোকজন তুলে নিয়ে গিয়েছে শুনি আমরা সেই নিউজের ক্লিপটা সালের দশই মার্চ উত্তরার এক আত্মীয়র বাসায় অবস্থান করার সময় ডিবি পরিচয়ে সালাউদ্দিন আহমেদকে তুলে নেয়ার অভিযোগ করেছিলেন তার পরিবার ওই বছরের মে মাসে ভারতের মেঘালয়ের শ্রীলং থেকে স্থানীয় পুলিশ সালাউদ্দিন আহমেদকে উদ্ধার করে আচ্ছা এখন ধরেন সালাউদ্দিন আহমেদ যেদিন ধরা পড়েন ওই ধরা পড়ার পর থেকে আজকে পর্যন্ত একদম যখন আপনি ভিডিও দেখছেন ততদিন পর্যন্ত বাংলাদেশের কোনো সংস্থা কিন্তু এখন পর্যন্ত স্বীকার করে নাই যে কারা নিয়ে গিয়েছে বাট তিনি ভারতে গিয়েছেন ভারতে তাকে ফেলে দেওয়া আসা হয়েছে শিলংয়ে তো আমরা এটা তো খুবই স্বাভাবিক যে ভারতীয় বাহিনী এটার সাথে জড়িত ছিল কিন্তু বাংলাদেশের কোনো সংস্থা কিন্তু দেখা করেন নাই তার মানে সালাউদ্দিন আহমেদ তাকে ধরার আগেই সালাউদ্দিন আহমেদ জানতেন যে তাকে ডিবি পরিচয় ধরা হয়েছে কারণ সালাউদ্দিন আহমেদকে নিয়ে যাওয়ার পরে তো আর কেউ স্বীকার করে নাই শুধু তার পরিবার জানল করতে মানে তার পরিবার ওই ধরার সময়ই তারা পরিচয় দিয়েছিল যে আমরা ডিবি থেকে এসছি সালাউদ্দিন আহমেদ বলেছেন তিনি তার চোখ কান খোলা ছিল বাধা ছিল তিনি দেখেন নাই কারা ধরে নিয়ে গিয়েছেন আপনাকে তো বাড়িতে থাকতেই তারা পরিচয় দিয়েছে ডিবি তিনি সেটা অস্বীকার করেছেন কেন অস্বীকার করেছেন আরো আরও কত কিছু অস্বীকার করেছেন সেটা ভিডিওতে দেখবেন আমরা যারাই আটক করুক এখান থেকে নিয়ে গেল নিয়ে যাওয়ার পরে কি হয়েছে সালাউদ্দিন আহমেদকে একটা ভিডিওতে এক সাংবাদিক জিজ্ঞেস করেছিলেন এরপরে কি হলো সালাউদ্দিন আহমেদ কি বলে শোনেন ভারতে যাওয়ার বৈধ কোনো কাগজ দেখাতে পারেনি বিএনপির নেতা পুলিশকে জানান ঢাকার উত্তরা থেকে অপহৃত হওয়ার পর তার আর কোনো কিছু মনে নেই আচ্ছা উত্তরা থেকে ওনারে ধরলো এরপরে আর ওনার কিছু মনে নাই আমরা এটা বিশ্বাস করি উনি যেহেতু বলেছেন বিশ্বাস করি এবার চলেন অন্য গণমাধ্যমে উনি কি বলেছেন সেটা শুনি কিছু আইন বাহিনীর পরিচয়ে সশস্ত্র লোক সাদা পোশাকে আমাকে তুলে নিয়ে যায় চোখ বেঁধে হাত বেঁধে এবং এমন একটা জায়গায় রাখে যেটার কক্ষের বর্ণনা আমি হবে যার এক পাশে একটা নালার মতো ছিল পানির ট্যাপ ছিল একটা ছিদ্র ছিল যাতে প্রকৃতির ডাকে সাড়া দেওয়া যায় রুফে একটা হাই পাওয়ার ভাল লোহার দরজা নিচে খাদ্যদ্রব্য দেওয়ার জন্য একটা জায়গা একটা ফাঁকা ছিল আচ্ছা দেখেন কিছুক্ষণ আগে সে বললো সে কিছুই জানে না কিছু মনে নাই উত্তরের দিকে ধরা পড়ে কিছুই তার মনে নাই বলতে পারবে না আবার এদের কাছে বলছে যে তাকে কিভাবে কত ঘন্টা চালিয়ে গাড়ি চালিয়ে নিয়ে গেল সব তিনি জানেন এই জায়গাতেও সমস্যা আছে ধরেন আপনি যদি যখন একদম ট্রাফিক নাই তাকে মেঘালয় রাজ্যের রাজধানী শিলংয়ে পাওয়া গেল তো বাংলাদেশ তার তো হেলিকপ্টারে নিয়ে যাওয়া হয়নি গাড়িতে বাই রোডেই তাকে নিয়ে যাওয়া হয়েছে নিজস্ব গাড়িতে একদম যখন ট্রাফিক না থাকে ওই সময় যদি নিয়ে যাওয়া হয় ঢাকা থেকে তার যেহেতু পরিবার বলেছে ডিবি ধরেছেন ঢাকায় ছিলেন ঢাকা থেকে যদি আপনি সিলেট সীমান্ত পর্যন্ত যান তাহলে আপনার কয় ঘন্টা তিন ঘন্টা চার ঘন্টায় আপনার যাওয়া সম্ভব তারপর এটা আমরা খুবই মানে বড় বিষয় নিয়ে আলোচনা করার আমরা এইটুকু মেনে নিলাম নিয়ে যাওয়া হলো মূল খেলা হচ্ছে নিয়ে যাওয়ার পরে তাকে ভারতে দিনাকে নিয়ে যাওয়া যাওয়া হলো তিনি সীমান্তের ওই পার থেকে গাড়ি একটা ওই পারে আবার রেডি ওই পারে থেকে নিয়ে গেল নিয়ে যাওয়ার পরে তাকে ফেললো তারপরে কি হলো শিলং এর একটা জায়গা চোখের কাপড় খুলে দেখলাম একটা সাদা জিপ গাড়ি চলে যাচ্ছে কথাবার্তা শোনা হয়তো আমাকে মনে করলাম আমি মানসিক বারসাম্যহীন আমার কথা হয়তো তাদের বিশ্বাস হয় না আমার পরিচয় তারা হয়তো বিশ্বাস করতে চায়নি জামা কাপড় দেখে আমার অবস্থা দেখে তখন তারা আমাকে এটা মানসিক হাসপাতালে নিয়ে গেল আচ্ছা এইটা হচ্ছে যে কোনো একটা গণমাধ্যমকে দেয়া বক্তব্য যে তিনাকে সেখানে নিয়ে যাওয়া হয় নিয়ে যাওয়ার পরে তাকে উদ্ভ্রান্তর মতো লাগছিল এবং লোকজন তাকে তিনি তার পরিচয় দেওয়ার পরে লোকজন তার পোশাক আচার আচরণ দেখে খুবই স্বাভাবিক এখান থেকে টেনে এসে নিয়ে যাওয়া হয়েছে বর্ডার দিয়ে আবার কাটা তার পার হয়ে অনেক দূর হেঁটে হেঁটে তিনি গিয়েছেন খেয়ে তারপরে লোকজন তারে দেখে চিনতে পারেন নাই হুম তাকে মানসিক হাসপাতালে নিয়ে ভর্তি করেছেন রাইট এটাই তো বলতেন তাই না শুনলেন গাড়ি থেকে নামার পরে তিনি গাড়ি থেকে মানুষজন আসলো এসে তারপরে তার হাত পা চোখ টুক খুললো খুলে নিয়ে মানসিক হাসপাতালে নিয়ে গেল বিশ্বাস করলো এটুকু এবার চলো আরেক জায়গায় কি বলেছে সেটা শুনি যখন ওখানে ফেললো তখন আমাকে ওরা বললো যে ইউ আর ফ্রি নাও তা আমি চোখ খুলে দেখলাম একটা আমার সামনে দিয়ে ওই গাড়িটা চলে গেল সাদা একটা জিপ তো পুলিশ এসে আমাকে নিয়ে গেল ওখানে ভ্রাম্যমান পুলিশ টিম ছিল তারা প্রথমে আমার শারীরিক অবস্থা খাবার অবস্থা দেখে আমার কথাবার্তা শুনে তারা আমাকে একটা হসপিটালে নিয়ে গেল সিভিল হসপিটাল নাম একটু আগে কী শুনলেন ওনাকে মানুষজন এসে উদ্ধার করলো কথাবার্তা বিশ্বাস না করে মানুষজনই নিয়ে গেল মানসিক হাসপাতালে এখন আবার কি হইল এখন আবার পুলিশ আসলো পুলিশ এসে পুলিশ স্টেশনে নিয়ে গেল তারপরে নিয়ে গেল হসপিটাল মানুষজনের কোনোই নেই আচ্ছা আরেকটু বক্তব্য আরেক আরেকটু ইন্টারেস্টিং বক্তব্য আছে সবচাইতে গুরুত্বপূর্ণ বক্তব্য যেটা ওনাকে গাড়ি থেকে নিয়ে যাওয়ার পরে মানে নামানোর পরে কী হলো একদম সাথে সাথে কী হলো শোনা একটু 5-6 ঘন্টা জার্নি করি একটা গাড়ি থেকে হইয়ে কিচোক banda hab banda অবস্থায়ে তা আমি চোক খুলে দেখলাম একটা আমার সামনেই ওই গাড়িটা চলে গেল সাদা একটা জিপ আর আরেকবার এটা আমরা আরেকবার শুনিয়ে কথাটুকো আরো একবার শুনিয়ে 5-6 ঘন্টা জার্নি করি একটা গাড়ি থেকে হইয়ে কিচোক banda hab banda অবস্থায়ে তা আমি চোক খুলে দেখলাম একটা আমার সামনেই ওই গাড়িটা চলে গেল সাদা একটা জিপ আচ্ছা এই যে বক্তব্যটা দুইবার শোনা কারণ কি জানেন ওনার হাত বাঁধা চোখ বাঁধা আচ্ছা হাত বাঁধা ওনাকে ফেলে দিয়ে গেল তা আপনি চোখ খুললেন কেমনে আপনার হাত তো বাঁধা হাত দিয়ে তো আপনাদের চোখ খুলতে হবে আপনি হাত বাঁধা আপনি আপনি চোখটা খুলে ফেললেন এটা কি সম্ভব এইভাবে পুরো এই যে গুমের ঘটনায় সবকিছু মিথ্যা বানোয়াট কল্প কাহিনি সাজিয়ে নিজেদের একটি করে রোল প্লে করেছেন এক পুরো ঘটনাতে তিনি এই এই যে ভিকটিম ফেলেছেন তিনি আসলে আসলে কিছুই না এটা আইনগতভাবেও যে আমি যা বলছি সেটা হচ্ছে সত্যতা সত্যতা আছে এটা প্রমাণ করি চলেন আমরা সালাউদ্দিন আহমেদকে ধরে নিয়ে যাওয়া হয় আচ্ছা আপনারা যারা ভারতে গিয়েছেন তারা তো জানবেনই যারা এই ধরনের বিপদে পড়েছেন তারাও জানবেন আপনি যখন এই মানে ফরেন অ্যাক্ট তাদের যেটা আছে সেই অ্যাক্টে আপনি যখন ই করবেন মানে আটক হবেন আপনার হাত করা পর সাথে সাথে প্রথম কাজই হবে হাত করায় আপনি সালাউদ্দিন আহমেদকে নিয়ে ইউটিউবে সার্চ দেবেন নিউজগুলো দেখবেন কোনো জায়গায় সালাউদ্দিনকে কোনোদিনও হাত করা নয় হয়নি সব কটা জায়গাতে সুন্দর সাদা পাঞ্জাবি চেহারা তো সুন্দর ফ্লেভ চকলেট বয় তো মোটামুটি কিন্তু কোনো জায়গায় তারা হাত করা পড়ানো হয়নি কি সুন্দর জামায় আদর করে তারপরে নিয়ে গেল আচ্ছা আমরা বিভিন্ন গণমাধ্যমে খালি শুনলাম যে সালাউদ্দিন আহমেদের বিচার চলছে ট্রায়াল চলছে এর পরে কী হবে তারপরে কি হইল মানে সালাউদ্দিন আহমেদ ভিসা নিয়ে যান নাই পাসপোর্ট নিয়ে যান নাই সাথে করে তিনি আরে জোর করে ডিবি ধরা বা বাংলাদেশের র্যাব বা কোনো একটা সংস্থা ধরা ওই দেশে পাঠায় দিলেন তিনি ওইখানে পড়ে থাকলেন কোনো কিছু তো নাই তাহলে এটা তো অপরাধ সে অপরাধের জন্য আপনার একদিনও জেল হবে না সালুদ্দিন আহমেদের কি কিছু হয়েছিল শুনি না শুনি যে কি হয়েছিল তার অবশেষে শুক্রবার বিএনপির এই নেতাকে নির্দোষ ঘোষণা করে মামলা থেকে বেকসুর খালাস দেন শিলং আদালত আচ্ছা সালাউদ্দিন আহমেদ বেকসুর এই যে খালাস পেয়ে গেল কেন পেয়ে গেল কিভাবে পেয়ে গেল আমার এক ছোট ভাই আমাদের এক সাংবাদিক ও ওর নাম হচ্ছে আহাত তো আহাত সময় টেলিভিশনে কাজ করতো এক সময় এখনও এখানে থাকে তো ও আমাকে বললো যে ভাই এই ব্যাপার আমি সেখানে গিয়েছিলাম আমি ওর আইনজীবীর কাছে যখন সাক্ষাৎকার নিলাম ওর আইনজীবী বলল যে এইখানে এই মামলায় তিন থেকে পাঁচ বছরের নিচে সাজা হবে না এটা ওকে খাটতেই হবে আমাদের এখানে কিছুই করণীয় নাই যেহেতু উনি ইমিগ্রেশন পার হন নাই সো এটা অপরাধ এখানে কোনো কিছু করণীয় নাই কিন্তু সময় টিভি সেই নিউজটাও আছে

সংগ্রহ করতে ভারতে গিয়েছিলেন আহাত এবং আহাত সেখানে সালাউদ্দিন সাহেব কোন বাসায় ছিল সেই বাসার ধরনটাও সেই বাসাতে গিয়েছিল সেই বাসায় গিয়ে সেই বাসার পরিবেশ কেমন সেটাও সে দেখে আমরা আহাদের কাছ থেকে একটু শুনি যে ঘটনা কি ঘটেছিল আমার যতটুকু মনে পড়ছে দুই হাজার ষোলো সালের মার্চের শুরুর দিকে আমি গিয়েছিলাম ভারতের শিলং সালাউদ্দিন সাহেবের একটা ইন্টারভিউ নিতে এবং তার মামলার কি পর্যায়ে রয়েছে সেই বিষয়ে জানতে সেখানে গিয়ে টাইমস অফ ইন্ডিয়ায় একজন সাংবাদিক কাজ করেন আমার বন্ধু তার সহায়তায় সালাউদ্দিন সাহেবের বাড়িতে গেলাম যে বাড়িতে তিনি থাকেন সে বাড়িতে গিয়ে অসাধারণ একটি বাড়ি যেটা বাংলো বাড়ি আমি আমেরিকায় আসার আগে এত সুন্দর আমি বাড়ি দেখিনি সেই বাড়িতে তিনি থাকতেন কিন্তু সেই বাড়িতে গিয়ে আমি তাকে পাইনি আমি যতটুকু মনে পড়ছে বারোটা বা একটার দিকে গিয়েছিলাম তারপরে তাকে না পেয়ে আমরা আদালতে গিয়ে তার মামলার সরকারি কৌশলে জেনে রয়েছেন তার ইন্টারভি নেই এবং সরকারি আইনজীবী তিনি আমাদেরকে বলেছিলেন যেহেতু সালাউদ্দিন সাহেব ভারতের বিনা পাসপোর্টে তিনি অনুপ্রবেশ করেছেন বিনা ভিসায় অনুপ্রবেশ করেছেন সে কারণে অবৈধ অনুপ্রবেশের দায়ে তার সাজা হতে পারে সেই দেশে এবং ভারতের আইন অনুযায়ী তার তিন থেকে পাঁচ বছরের সাজা হতে পারে আহাত যখন আহ আইনজীবীর সাথে কথা বলে সেই আইনজীবীও কিন্তু তাকে বলেছিল সাজা হবে এটাতে সে খুবই সারপ্রাইজ হয়েছে যে এই মামলায় তারপর সাজা হলো না কেন সেটা জানে না আ কাছ থেকে শুনি আমরা তারপরে আমরা যেটা দেখলাম যখন এই মামলার রায় হলো তখন এই মামলাতে দেশ সাহেব তিনি নির্দোষ খালাস পেয়েছিলেন তাকে কোনো সাজা দেয়া হয়নি তারপরে আমরা দেখেছি এটা যখন উচ্চ আদালতে এই মামলা যায় সেই উচ্চ আদালতে সালাউদ্দিন সাহেব এই মামলার রায় তার পক্ষে ছিল এই এই হচ্ছে অবস্থা তারপরেও তার কোনো খুশি হয় নাই আইনজীবী নিজেও জানেন না কেমনে হইল কি হইল রাজকীয় জায়গায় তিনি থাকতেন তো তিনার বেকসুর খালাস হয়ে গেল আচ্ছা খালাস যখন হইল খালাস হওয়ার পরে কি হবে ওই দেশের সরকার তো তারা রাখবে না ওইখানে তাই না তারে পাঠাই দেবে এই দেশে এবং না আসলেও তার কিন্তু সরকার কিন্তু আবার ফের তাকে তার বিরুদ্ধে কিন্তু চার্জ আনবে তিনি বাংলাদেশ সরকারের কাছে ট্রাভেল পাস ছিলেন ট্রাভেল পাস চাওয়ার পরে তাকে কিন্তু ট্রাভেল পাস দিয়েছিল সরকার এবং এটারও প্রমাণ আছে শুনে ট্রাভেল পাস হাতে পেয়েছেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ গতকাল বিকেলে আসামের গুয়াহাটিতে বাংলাদেশ সহকারী হাই কমিশন কার্যালয় থেকে ট্রাভেল পাস সংগ্রহ করেন তিনি বাংলাদেশ মিশনের সহকারী হাই কমিশনার রুহুল জানান এর ফলে সালাউদ্দিন আহমেদ যে কোনো দিন দেশে ফিরতে পারেন আচ্ছা সালাউদ্দিন আহমেদের দেশে ফিরতে কোনো বাধা নাই ট্রাভেল পাস পেয়েছেন ট্রাভেল পাস তিনি হাতেও নিয়েছেন বাংলাদেশের সাংবাদিকরা তার কাছে গিয়েছে জিজ্ঞেস করেছে যে ভাই দেশে কবে যাবেন সাংবাদিকদের দেশে কি বলেছে শোনেন বন্দি দশা থেকে মুক্ত হয়েও দেশে ফিরতে পারেননি নয় বছর এই জীবনকে আয়না ঘরের চেয়েও ভয়ঙ্কর বললেন সালাউদ্দিন আচ্ছা বাংলাদেশের সাংবাদিকদের কাছে তিনি বলেছেন যে আমরা আমি দ্রুত দেশে ফিরতে চাই আমি দেশে যাওয়ার জন্য উৎক্ষিপ হয়ে আছি এই নানান কথাবার্তা বলেছেন ভারতীয় একজন সাংবাদিক পশ্চিমবঙ্গের যে সময় টিভির প্রতিনিধি এই ব্যক্তি সম্ভবত আমি একটা ভিডিও পেয়েছি তিনি সালাউদ্দিনের সাথে কথা বলেছিলেন সালাউদ্দিন সাহেব তাকে কি বলেছেন চলেন আমরা সেটা একটু তিনি বলছেন বাংলাদেশে যাওয়ার আগে বিভিন্ন রাজ্যে কি ঘুরে বেড়াতে চান একই সঙ্গে তার যে শারীরিক অবস্থার শারীরিক যে চিকিৎসা সেই চিকিৎসাও তিনি করাতে চান আচ্ছা ভারতীয় বাংলাদেশের সাংবাদিকদের কাছে বলছে যে আমি দেশে যেতে চাই ট্রাভেল পাসও নিয়েছেন আবার বলছে ট্রাভেল পাস পাই নাই আমার ভারতের সাংবাদিকের কাছে বলছে যে আমি একটু রাজ্য ঘুরে দেখতে চাই ভারত ওনার খুব পছন্দের একটা দেশ উনি রাজ্যগুলো ঘুরে ঘুরে দেখছে মানে দশ বছর ছিলেন এরপর আরও কিছুদিন ভারত ঘুরে ঘুরে দেখবেন এই জন্য উনি এখন দেশে আসবেন না সবশেষ তিনি আবারও ট্রাভেল পাসের কথা বললেন যে আমাকে ট্রাভেল পাস দেওয়া হোক দিলে আমি যাবো এর আগে কিন্তু ট্রাভেল পাস নিয়েছেন তিনি তো ট্রাভেল পাস নিলে সেটার আবার বাধ্যবাধকতা আছে যে সম্ভবত ছয় মাসের ভেতরে বোধ সেটা দিয়ে যেতে হয় বা ষাট দিন অথবা নব্বই দিন এরকম একটা ইয়ে আছে সময়সীমা আছে ওই সময়ের মধ্যে আপনাকে ট্রাভেল পাসটা ব্যবহার করতে হবে তো তিনি কিন্তু করেন নাই প্রথম যেগুলো নিয়েছেন সেই ট্রাভেল বাসগুলো দিয়ে কিন্তু তিনি ব্যবহার না করে সব শেষ শেষে তিনি ট্রাভেল বাস নিয়ে তিনি চলে আসলেন এতদিন আসেন নাই যখনই পাঁচ তারিখ শেষ হলো সাথে সাথে তিনারে বাংলাদেশে আসার সব সমস্যার সমাধান হয়ে গেল তিনি বাংলাদেশ ভারতের সরকারও কোনো কিছু বলে নাই বাংলাদেশের সরকারও কোনো কিছু বলে নাই তিনি দেশে চলে আসলেন দেশে আসার পরে তিনি কি কি করেছেন প্রথম দিনই সালাউদ্দিনের গাড়িতে চড়ে এস আলমের গাড়িতে চড়ে আপনার সাইফুল আলমের বিমানবন্দর থেকে গিয়েছেন বাড়িতে এরপরে তাকে শোকস করা হলো। সুখোজ করার পরে তিনি বললেন তিনি জানেন না কিছু বুঝেন না ভাই ওনার যা যে আনতে গিয়েছে সে একটা গাড়িতে উঠেছেন মানে ওনাকে কেউ একজন বলেছে আর চট করে উনি ওই গাড়িতে উঠে বসে পড়লেন উনি কিচ্ছু জানেন না এই বক্তব্য আপনার দেখেছেন তিনি ব্যাপারে কক্সবাজারে এস মালিকানাধীন গাড়িতে চড়ে সংবর্ধনা নিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ আমার বক্ত থেকে আমি জানতাম যদি যে গাড়ি একটি নির্দায়িত্ব কোম্পানির কথা ছোট মানুষ বাচ্চা বাচ্চা ছেলে উনি জানেন না কার গাড়িতে এসছেন কিভাবে এসছেন মানুষ দিয়েছে হয়ে গিয়েছে বাড়ি নম্বর এক এ রোড আট গুলশান এক এই বাড়িটা উনি নিয়েছেন ইউনাইটেড হসপিটালের যে ইউনাইটেড যে রাজা মিয়া আছে এ আওয়ামী দালাল তার কাছ থেকে তিনি গিফট নিয়েছেন এই বাড়িটা আমি বাড়ির নাম্বার সব বলে দিলাম যার খোঁজ নিয়ে দেখেন এবার সেটা তাকে দেওয়া হচ্ছে এবং একজন ব্যক্তির মাধ্যমে আমি তার নাম বলছি না বা কার কাছ থেকে শুনেছি সেটা আমি বলছি না একজন ব্যক্তির মাধ্যমে তিনি পঞ্চাশ লাখ টাকা দেশে ঢোকার আগে রাজা মিয়ার কাছ থেকে নিয়েছেন রাজা মেয়ে দিয়েছে এগুলো নিয়ে বিস্তারিত অন্য আরেকদিন কথা বলবো আজকে প্রথম পর্ব এই পর্যন্তই থাকুক শুধু এইটুকু বলে রাখি ইউনাইটেডের রাজা মিয়ান নামে পাঁচটা হত্যা মামলা রাজা মিয়ান নামে এই পর্যন্ত অনেকগুলো নিউজ হয়েছে এই রাজা মিয়া এই হাসিনার যেই আপনার বিদ্যুৎ খাতে জ্বালানি খাতের যেই পাওয়ার প্লান্টের সে একজন তারপরেও তারা কোনো কিছু বলেন এখন পর্যন্ত সরকারের মানে তার ব্যাপারে কোনোই নেই এর কারণ হচ্ছে ইউনাইটেডের পুরো ঠিকাদারি নিয়েছে হচ্ছে সালাউদ্দিন আর এস আলমের যত প্রপার্টি যা কিছু করা দরকার সব কিছু উনি করছে সেটা অলরেডি হয়েছে আমি ওই কারণে ওইটার আলোচনা গেলাম ওইটা নিয়ে বিশদ আলোচনা হবে পরের একটা পর্বে এটা নিয়ে আমরা কথা বলবো জাস্ট যেটা জানেন না কেউ সেটা বলে রাখলাম গুলশানের বাড়ি নম্বর এক এ রোড আট গুলশান এক এটা রাজা মিয়ার ছিল রাজা মিয়া তাকে গিফট করেছে তার কাছ থেকে লিখে নিয়েছে খোঁজ নিয়ে দেখেন সেই বাড়ি কয়েকদিন আগে ট্রান্সফার হয়েছে কার কাছ থেকে কার কাছে গিয়েছে যে খোঁজ নেন এই হচ্ছে অবস্থা ইউনাইটেডের রাজামিয়াকে সেভ করার জন্য যা কিছু করার দরকার সব কিছু করছে এই ভারতীয় চরগুলোকে ঠেকানোর জন্য ভারত থেকে ট্রেনিং নিয়ে আসা সালাউদ্দিন এখন ঠিকাদারে নিয়েছে যে কারণে তার কথাবার্তা সব কিছু দেখবেন আওয়ামী লীগের মতো মনে হয় আমাদের সমস্যাটা ওই জায়গাতেই ভাই মাগি নিয়ে ধরা খেয়েছেন ভিডিও আছে আল্লাহর মাপ চান আমরা মাপ করে দেব এনে কেউ বাইকুল বাইতুল মোকাররমের ইমামতির জন্য কী দিতে আসে নাই কী বলে ভাইবা দিতে আসে নাই আমরা মাফ করে দেবো আপনি পলিটিক্স করেন আপনাদের মোটামুটি সব কটারি আলুর দোষ আছে এটা লজ্জার কিছু নাই ভাই বললেন সবারই আছে ভিডিও কিন্তু সবারই আছে সবাই মিলে একসাথে বলেন যে ভাই আমাদের টুনটুনির ছবি ভয়ের কাছে আছে বাবা তোমরা যদি ভবিষ্যতে দেখো আমাদের মাফ করে দিও আমরা সবাই মাফ করে দেব কারণ এই বুড়া যেই শালা যেই কটা আছে সব শালারই আলুর দোষ এই সব শালা সব কটারই ভিডিও আছে সো এই শালাদের দিয়ে আর কোনো কাজ হবে না তারেক রহমান বিএনপিকে নতুনভাবে নতুনদেরকে নিয়ে ঢালাওভাবে সাজাচ্ছে এই দলটাকে আমরা আমরা বিশ্বাস করি যে তারা রয়ের কাছে বিক্রি হয় নাই বা ইচ্ছার বিরুদ্ধে তাদেরকে দিয়ে র কিছু করাইতে পারবে না এবং বিএনপির রাজনীতির সাথে যারা থাকে বাংলাদেশের রাজনীতিতে যারা থাকবেন সবার কাছে অনুরোধ বাই টুনটুনির ব্যাপারে সাবধান আপনাদের কিন্তু এই আলুর দোষ এর কারণে কিন্তু আমরা পুরো দেশের মানুষ সাফার করব আমরা বিএনপি নিয়ে আমাদের কোনো সমস্যা নাই আমাদের সমস্যা হচ্ছে ভারত যেন বিএনপিকে গ্রাস করতে হবে কারণ বাংলাদেশ আমরা যদি এখন দ্বি রাজনীতিকরণের দিকে যাই আমরা মাইনাস এর দিকে যাই এটাই দেশের জন্য ভয়ঙ্কর বিপদ ডেকে আনবে অতএব আমাদেরকে বিএনপির উপরে ভরসা করতে হবে সো বিএনপির যাতে ভারতের হয়ে খেলতে না পারে এই দেশের মানুষের ভাগ্য নিয়ে সেই দিকে আমাদের নজর রাখতে হবে সেই কারণে আজকের পুরো ভিডিওটা সালাউদ্দিন ভাই আপনাদের নিয়ে আমার কোনো ক্ষোভ নাই আপনার সাথে আমার ভালো সম্পর্ক ছিল ভালো সম্পর্ক থাকবে কোনো সমস্যা নেই ভাই আপনি বিপদে পড়ছেন আপনার কাছে অনুরোধ হয় রাজনীতি থেকে সরে যান অথবা সবার কাছে মাপ চান যে আমার টুনটুনি ভিডিও আছে আমি আপনাদের সাথে মাপ চাচ্ছি ভুল হয়ে গিয়েছে আর ভুল করবো না করলেও কেউ যাতে রেকর্ড করতে না পারে সেই ব্যবস্থা করেই করব সাবধানে করেন যেখানেই করেন সিপা চাপায় নিজের আওতার ভেতরে করেন তো এটাই হচ্ছে মূল বিষয় আমরা আমার আমার মনে হয় বিএনপির যারা সালাউদ্দিনের হয়ে তারপরে আমাদের ছবি দিয়ে ঝাড়ু মিছিল জুতা মিছিল টিছিল করেছেন ভাই আপনার নিয়ে মানে আলোচনা করা আপনার নিয়ে কথা বলার ওই সময় সুযোগ কোনোটাই নাই সব বলাও যাবে না আপনি ভাই ছাগলের তিন নম্বর কা বাচ্চা আপনি যেটা করবেন ওইটা দিয়ে আমার যাবেও না আসবেও না আপনার নেতারাও আপনি বাঁচাইতে পারবেন না আপনি এগুলি এগুলি করে চামচামি করে নিজের ওই আলু রুটি চাল টাল এই হাবিজাবিজিজ এগুলো আসে কাঠমার ভিজিএফ কাঠমার্ট আছে না এগুলোর একটু ভাগ টাক পাবেন চাঁদাবাজি করার সুযোগ পাবেন গার্মেন্টসের ঝুট নিতে পারবেন এগুলি পাবেন হ্যাঁ তো এগুলির জন্য আপনি আপনারটা করেন কিন্তু আপনি যিনি বিএনপি করেন আপনি যদি আমার শত্রু মনে করেন সেটা একান্ত আপনার ব্যাপার আপনি আমার বন্ধু মনে করেন এটার জন্য আপনার যা হাতে পায়ে যায় ধরব আমার দরকার নেই কিন্তু আমরা বিএনপির বিরুদ্ধে না বিএনপিকে যারা ভুল পথে নিতে চায় বিএনপিকে যাকে যারা ভারতের ক্রীড়া নক হিসেবে ভারতের হয়ে কাজে লাগাইতে চায় আমরা তাদের বিরুদ্ধে এবং তাদের বিরুদ্ধে কথা বলেই যাও এটার জন্য বিএনপির সব যদি আমার বিরুদ্ধে যায় আল্লাহ মাফ করে দেন কিছু করার নেই আমার এই জায়গায় আমি আমার বাপেরও না ভাই আমি জানি সালাউদ্দিন ভাইয়ের সাথে ভালো সম্পর্ক রাখলে আমার নিজের ব্যক্তিগত অনেক সুবিধা টুবিধা হইতো আই জিদ এই জায়গায় কোনো কোনো জায়গা থেকে কেউ আমার এক চুলও নড়াইতে পারবেন না আল্লাহ হাফেস